Santra new and updated, doctor Dulal Chandra Santra, class 9 জীবন বিজ্ঞান ও পরিবেশ পরিচয়, চৌধুরী ভট্টাচার্য satra এই বইটার জীবন ও তার বৈচিত্র্য এর নেক্সট পার্ট করে দেওয়ার জন্য তোমরা কমেন্ট করেছিলে, দেখে নাও উত্তর। গত পার্টে স্তম্ভ মেলানো পর্যন্ত করেছিলাম, আজকে করব সি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর। 1 নম্বর, কর্ডাটা পর্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর 18, কর্ডাটা, এখান থেকে দুটি বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন, 2 নম্বর প্রশ্ন, তারা মাছ কোন পর্বভুক্ত এবং সাপ কোন শ্রেণীভুক্ত প্রাণী? দেখে নেব উত্তর। পেজ নম্বর 18 লিখবে তারা মাছ একাইনোডার্মাটা পর্বভুক্ত এবং এর সঙ্গে যে প্রশ্নটা ছিল তার উত্তর দেখে নাও। পেজ নম্বর 20, গোখরো সাপ বা সাপ সরীসৃপ শ্রেণীভুক্ত, তাহলে সাপ সরীসৃপ শ্রেণী। নেক্সট প্রশ্ন, 3 নম্বর, নালিকাতন্ত্র ও জল সংবহনতন্ত্র কোন পর্বের প্রাণীদের বৈশিষ্ট্য? দেখে নাও উত্তর। পেজ নম্বর 17, নালিকাতন্ত্র পরিফেরা পর্বের, লিখবে নালিকাতন্ত্র পরিফেরা পর্বের, এর সঙ্গে যে প্রশ্নটা ছিল তার উত্তর। পেজ নম্বর 18, জল সংবহনতন্ত্র একাইনোডার্মাটা পর্বের, জল সংবহনতন্ত্র একাইনোডার্মাটা পর্বের। নেক্সট প্রশ্ন, 4 নম্বর, দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর 15, এখান থেকে লিখে দেবে। দ্বিবীজপত্রী উদ্ভিদ সাধারণত বৃক্ষজাতীয় এবং বেশিরভাগ বহুবর্ষজীবী, বিরুৎ ও গুল্মের সংখ্যা কম। 1 নম্বর। আর 2 নম্বর বৈশিষ্ট্য লিখবে মূল স্থানিক প্রধান মূল। আরও আছে, তো যে কোনো দুটো লিখে দেবে এখান থেকে। নেক্সট প্রশ্ন, 5 নম্বর প্রশ্ন, ব্যক্তবীজী উদ্ভিদের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর 15, ব্যক্তবীজী উদ্ভিদের বৈশিষ্ট্য এটা একটা লিখে দেবে। 1 নম্বর, এটা ফল ও বীজ, বৈশিষ্ট্যের পয়েন্ট লিখে ফল ও বীজ এখান থেকে এই পর্যন্ত লিখবে। এই বৈশিষ্ট্য পয়েন্ট এখান থেকে লিখবে। আরও আছে 1 2 3, যে কোনো দুটো লিখে দেবে এখান থেকে। ফল ও বীজ 1 নম্বর লিখে এইখান থেকে এই পর্যন্ত লিখবে। 2 নম্বর বৈশিষ্ট্যতে লিখবে সংবহন কলা, দিয়ে লিখে দেবে সংবহন কলা উপস্থিত। 3 নম্বর বৈশিষ্ট্য শস্য গর্ভাধানের পূর্বে গঠিত হয়। তো এই তিনটে বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন 6 নম্বর, জীবের বিপাক বলতে কি বোঝো? উত্তর, পেজ নম্বর 1, বিপাক এইখান থেকে এই পর্যন্ত লিখে দেবে। আর উপচিতি বিপাক আর অপচিতি বিপাকটাও লিখে এই পর্যন্ত লিখে দেবে উদাহরণসহ। নেক্সট প্রশ্ন 7 নম্বর প্রশ্ন, ব্রায়োফাইটার দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর, পেজ নম্বর 15, ব্রায়োফাইটার দুটি বৈশিষ্ট্য। 1 নম্বর লিখবে ফল ও বীজ, এইখান থেকে এই পর্যন্ত। 2 নম্বর লিখবে সংবহন কলা, এইখান থেকে এই পর্যন্ত। আরও বৈশিষ্ট্য আছে, তো যে কোনো দুটো লিখে দেবে। এটা একটা শস্য গঠিত হয় না। নেক্সট প্রশ্ন 8 নম্বর, জোঁক কোন পর্বভুক্ত? এর সঙ্গে এই পর্বের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর, পেজ নম্বর 17 লিখবে জোঁক অ্যানিলিডা পর্বভুক্ত প্রাণী। এই পর্বের দুটি বৈশিষ্ট্য, এখান থেকে দুটি বৈশিষ্ট্য লিখে দেবে। নেক্সট প্রশ্ন 9 নম্বর, বৃদ্ধি কাকে বলে? উত্তর, পেজ নম্বর 1, বৃদ্ধি এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 10 নম্বর, মহাকাশযানে এককোষী শৈবাল ক্লোরেল্লা রাখার কারণ কি? উত্তর, পেজ নম্বর 7, এইখান থেকে এই পর্যন্ত। নেক্সট প্রশ্ন 11 নম্বর, শৈবালের দুটি বৈশিষ্ট্য লেখো। উত্তর পেজ নম্বর 15, এখান থেকেই লিখে দেবে, এটাকে 1 নম্বর দেবে। ফল ও বীজ, এদের ফল ও বীজ গঠিত হয় না। 2 নম্বর লিখবে সংবহন কলা, লিখবে সংবহন কলা অনুপস্থিত। 3 নম্বর এটা দেবে, তিনটে লিখে দেবে, শস্য গঠিত হয় না। নেক্সট প্রশ্ন 12 নম্বর, একবীজপত্রী ও দ্বিবীজপত্রী উদ্ভিদের দুটি পার্থক্য লেখো। উত্তর পেজ নম্বর 15, একবীজপত্রী দ্বিবীজপত্রী পার্থক্য, এখান থেকে যে কোনো দুটি তিনটি পার্থক্য লিখে দেবে। 13 নম্বর, কর্ডাটা পর্বের অন্তর্গত উপপর্বগুলি কি কি? উত্তর পেজ নম্বর 16, কর্ডাটা পর্বের উপপর্বের তিনটি ভাগ আছে, সেই উপপর্বগুলি হলো ইউরোকর্ডাটা, সেফালোকর্ডাটা, ভার্টিব্রাটা বা ক্রেনিয়াটা। নেক্সট প্রশ্ন 14 নম্বর, হাইড্রা এবং বেরো কোন পর্বের অন্তর্গত? উত্তর পেজ নম্বর 17, হাইড্রা লিখবে নিডারিয়া পর্বের অন্তর্গত। এরপর বেরো লিখবে টিনোফোরা পর্বের অন্তর্গত। নেক্সট প্রশ্ন 15 নম্বর, একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য উল্লেখ করো। উত্তর পেজ নম্বর 18, একাইনোডার্মাটা পর্বের দুটি বৈশিষ্ট্য এখান থেকে লিখে দেবে, 1 2 3 যে কোনো দুটি লিখে দেবে। তো আজকে এই পর্যন্ত, এরপরে নেক্সট পার্ট তো আগেই করে দিয়েছি, এরপর নেক্সট অধ্যায় নেক্সট ভিডিওতে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। কোনো রকম অসুবিধা হলে কমেন্টে জানাবে, আর নেক্সট অধ্যায়ের প্রয়োজন হলে কমেন্টে জানাবে।